বাজে এখন রাত্রি সাড়ে নটা, ভাই এসছে এখানে। তো সান্দাকফুর ভিডিওটা আমার করা হয়নি, কারণ ভাইয়ের থেকে যে গেছে তার থেকে শোনাটাই আমার মনে হয়েছে বেটার। তাই ভাইয়ের থেকে আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ছিল, কারণ অনেকেই হয়তো আছো যারা সান্দাকফু যেতে চাইছো বা কিছু, তো ওরা গেছিল, ওদের কি এক্সপিরিয়েন্স, ওর কি বক্তব্য, সেটা আশা করি মানে তোমাদের কাজে লাগবে। তো ওভার টু ভাই, বল।
আমি তো বলবো সান্দাকফু যেতেই না। প্রথমত রাস্তা নেই ওখানে, দুটো রাস্তা হয় ওখানে, নেপালের বর্ডার থেকে ঢুকে পার করে আবার ইন্ডিয়ার রাস্তায় ঢুকতে হয়। নেপালের রাস্তাও যতটা না খারাপ, ইন্ডিয়ার রাস্তাও খারাপ। কিন্তু ওই ওই একটা জায়গা আছে তুমলিং এর পর থেকে, ওখান থেকে পুরোপুরি তারপরে নেপালের রাস্তাতেই ঢুকতে হয়। ওই নেপালের রাস্তাটা এতটা খারাপ, প্রথমত ওটা রাস্তা না কোনো, ওটা হলো ওই ল্যান্ডস্লাইড হয়েছিল ওদের সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে ল্যান্ডস্লাইড হওয়ার পর থেকে ওই যে রাস্তাটা ছিল, যেটা বানিয়ে রেখেছিল একটা রাস্তা, ওই রাস্তায় পুরো বোল্ডার পড়েছে। এবারে ওটা আর কোনো রাস্তা না, ওটা হলো ধস নেমে যাওয়ার পরে একটা পাহাড়ের যেই অবস্থাটা থাকে, ওখান থেকে খালি ওরা নিজেদের ব্যবসাটাকে চালিয়ে যাওয়ার জন্য ওটাকে রাস্তা বলে কাটাচ্ছে, আর কিছুই না। আমরাই ওখানে গিয়ে দেখলাম যে একটা কি একটা মারা গেছিল কিছুদিন আগে, আর ওদেরও সেম ওরকমই প্রবলেম হচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ শ্বাসকষ্টেই মারা গেছে, জানি না, আমি জানি না।
এই শ্বাসকষ্ট, ওই যে ওই যে সুভাষনগরের মেয়েটি, যাই হোক,
আর সবচেয়ে বড় কথা যেটা হলো অ্যাক্লেমেটাইজ করতে হয়। আমরা যেখানে কলকাতায় থাকি, এইটা আর আমাদের ওইখানের মধ্যে অনেক ডিফারেন্স আছে। মানেভঞ্জনের থেকেও চার হাজার ফিট উপরে হলো সান্দাকফু, মানেভঞ্জনের থেকে দু হাজার ফিট উপরে হলো তুমলিং, তার থেকে দু হাজারেরও বেশি ফিট উপরে হলো গিয়ে মানেভঞ্জন, এই সান্দাকফু।
হুম, সান্দাকফু।
কিন্তু ওটাই হলো প্রবলেম, যেটা ওখানে বহুত একটা কাঞ্চনজঙ্ঘার ডিরেক্ট যদি কোনো হাওয়া আসে, একটা পাহাড়ি হাওয়া, ওরকম ঠান্ডা হাওয়া যেখানে নাক হাত পা সব একদম নীল হয়ে যাচ্ছে, ওই হাওয়াতে নিঃশ্বাস নেওয়া সম্ভবই না। আমরা আমাদের বয়স কম, আমি রানা দাদা ছিলাম, দিদিভাই ছিল, আমাদের বয়স কম, আমরা আমরা তো নাও তাও মানে আমাদের শরীর স্বাস্থ্য ভালো নেই ধরে নিলাম, আমাদের প্রবলেম হচ্ছে। ওখানে যেই লোক বাস করছে, মানে ওদের ওখানকার লোকাল যারা, তারাই নিজেদের প্রবলেম হচ্ছে। আমাদের সাথে যখন সানরাইজে উঠছে, আমাদের ওই কি যেন ট্রেকার্স হাটের মালিকটা, সেই মানে সেই হাঁপিয়ে যাচ্ছে। ওখানকার ড্রাইভাররা বলছে যে আমরা নিজেদেরই প্রবলেম হয়। মানেভঞ্জনে যখন আমরা ছিলাম, ওখানে একটা ফ্যামিলি, ওখানে আমরা মোমো খেতে গেছিলাম, ওখানে একটা ফ্যামিলি বলছে যে আমরা যাই না, কারণ ওইখানে একটা অন্যরকম। পেহেলগাঁও, বাকি সোনমার্গ, এগুলো যেরকম ট্যুরিস্ট প্লেস একটা, সান্দাকফু কোনোদিনই ট্যুরিস্টের জন্য খোলা ছিল না। সান্দাকফু একমাত্র ট্রেক করে যাওয়া হয়, ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে হাইয়েস্ট পিক ওটা।
যেরকম ট্রেকাররা থাকে যেরকম ট্রেক করে করে যায়, আর ওটা একমাত্র হ্যাঁ ট্রেক করা কিন্তু মানে ট্রেক ওরকম ভাবে হয় না যে আমি আজকে ইচ্ছা হলো কালকে ট্রেক করে চলে গেলাম।
এবং ট্রেনিং নিয়ে অবশ্যই
ট্রেক করতে গেলে অনেক কিছু জানতে লাগে, রক ক্লাইম্বিং জানতে হবে, প্রপার ইকুইপমেন্টস দরকার, জুতো দরকার, ওরকম স্ট্রেংথ দরকার।
প্রপার ট্রেনিং নিয়ে করতে হবে। হুম।
ট্রেক করতে গেলে দু মাস আগের থেকে তোমাকে দৌড়া ঝাঁপা করতে হবে, অনেক এক্সারসাইজ করতে হবে। ট্রেক আমরা ওরকম করে যেতে পারবো না। আমাদের একটাই উপায় গাড়ি। গাড়ির ওই একটা বোলেরো গাড়ির নিচে যতটা জায়গা থাকে এক্স্যাক্টলি ওটা, তাও বোলেরোর হাফ চাকা খাদে বেরিয়ে থাকে, এতটা ডেঞ্জারাস জায়গা ওখানে। নিচ থেকে দেখলে মনে হবে যে একটা ব্ল্যাক হোল দেখা যায়, মানে কিছুই নেই ওখানে, কিছুই দেখা যায় না। তো ওই ল্যান্ড রোভার তো কি ল্যান্ড রোভার আমি জানি না, ওরকম ল্যান্ড রোভার আমি জীবনেও দেখিনি, কোনোদিন দেখিনি আমি।
আর ল্যান্ড রোভারের ব্যাপারটা বল।
কি ল্যান্ড রোভার জানি না আমি, জিপের মতো গাড়ি, ওগুলোকে ল্যান্ড রোভার বলছে ওরা। হতে পারে হয়তো একদম পুরো- পুরোনো মডেল ল্যান্ড রোভারে, জানি না অত। তো যাই হোক, তো অ্যাকর্ডিং টু মি না যাওয়াই উচিত। মানে সান্দাকফুর যতদিন না রাস্তা ঠিক হচ্ছে, যতদিন না গভর্নমেন্ট ওটার পিছনে কিছু করছে, আমার মনে হয় না যাওয়াই ভালো। আর সত্যি কথা বলতে ওখানে রয়েছেই চার থেকে পাঁচটা হোমস্টে।
হোমস্টে, এবং সেখানে সানরাইজ পাওয়াটা খুব মুশকিল, আমি পাইনি।
হ্যাঁ, চার থেকে পাঁচটা হোমস্টে। প্রথম সানরাইজ আর শেরপা চ্যালেট বলে দুটো আছে।
হুম।
এই দুটো হলো কাঞ্চনজঙ্ঘাকে উল্টো করে গার্ড করে, মানে এইদিকে কাঞ্চনজঙ্ঘা হলে ওদের হোটেলে মুখটা এরকম থাকে। তো লোকজন এইখানে যারা বসে আছে তাদের ওই ডিরেক্ট হাওয়াটা লাগছে না, ওই জন্য শ্বাসকষ্টটা কম হয়। আমরা ছিলাম ওখান থেকে আরো সত্তর ফিট নিচে, একটা ভোলক্যানোর মাথাটা যদি কিছু হয় তার নিচে যদি লোক থাকে, আমরা ছিলাম ওখানে, যেখানে একদম ডিরেক্ট একদম আহ, কা- কি বলে কাঞ্চনজঙ্ঘার হাওয়া আসছে।
কাঞ্চনজঙ্ঘা। এবং কেউ যদি যেতে চায় বুকিং করতে গেলে আমার মনে হয় চার পাঁচ মাস আগে, কারণ আমি জানুয়ারিতে বুক করেও আমি পাইনি।
না, আমি আমি তো বলবো না যাওয়াই ভালো, কারণ নিজেদের লাইফের ওরকম রিস্ক নিয়ে কোনো যাওয়ার মানে হয় না। ওই যা- থেকে ভালো অন্য কোথাও যাওয়া। কারণ আমি পার্সোনালি বলছি, আমি আর কোনোদিন যাব না।
হুম, তোরই সব থেকে বেশি যাওয়ার ইচ্ছা ছিল।
হ্যাঁ, আমার সবচেয়ে বেশি যাওয়ার ইচ্ছা ছিল, আমি সান্দাকফু বের করেছি খুঁজে খুঁজে যে কোথায় মার্চ মাসে বরফ পড়তে পারে। বরফ তো এবছর পড়েইনি সান্দাকফুতে।
ভাগ্যিস পড়েনি।
হ্যাঁ, বরফ তো পড়েইনি, কিন্তু আমি আর কোনোদিন যাব না।
মানে
মানে ওই জায়গাটা মানে প্রাণে বেঁচে ফিরেছি আর কি, আর কিছুই না। ওখান থেকে বেঁচে ফিরেছি এই অনেক, সত্যি। মানে বাচ্চা তো ওখানে অ্যালাউডই না।
বাচ্চা নিয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই।
এই পরের বছর থেকে ড্রাইভার গুলো বললো যে মেডিকেল, প্রপার মেডিকেল সার্টিফিকেট ছাড়া ওখানে ঢোকা আর ঢুকতে দেবে না ওই নিচ থেকে।
হুম, তিন বছরের নিচে। হুম।
আর নেপালের তো ছেড়ে দিলাম, নেপালের রাস্তা মানে ওটা রাস্তা না, ইন্ডিয়ার তাও মানে হালকা রাস্তা বলা যায় ওগুলোকে।
তো ওটাই যে বেকার মানে জীবনের রিস্ক নিয়ে এমন কিছু নেই ওখানে দেখার মতো সত্যি বলতে। মানে ওখানে গিয়ে এমন না যে তুমি বরফ দেখতে পারবে, ওখানে গিয়ে এমন না যে ভিউ মানে অসাধারণ ভিউ একদম মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। শুধু একটা সানরাইজ দেখার জন্য সকালবেলার মেঘের উপরে আমরা আছি ওই সানরাইজ দেখার জন্য নিজেদের প্রাণ নিয়ে খেলার কোনো মানে হয় না। যদি ওরকম লোক থাকে যাদের যায় আসে না, যাদের ফ্যামিলি আছে আমি তো বলবো কোনোদিন ভাবতেও না যাওয়ার কথা। যারা ব্যাচেলার আছে এই আছে, যাদের মানে ওরকম ওরা অ্যাডভেঞ্চার করতে চায়, ওদের অ্যাডভেঞ্চারের দরকার, তারা যেতে পারে।
কিছু টান কিছু নেই।
আর অফ রোডিং যে কথাটা বলে, সান্দাকফুতে অফ রোডিং আছে। আমি একটাই কথা বলবো, রোড থাকলে অফ রোডিং হয়, ওখানে রোড বলে কিছু নেই। কটা বোল্ডার এক জায়গায় করে রাখা, একটার থেকে যদি স্কিড করে চাকা, বোল্ডার তো পড়বেই, তার সাথে গাড়িটাও পড়বে নিচে, আর কিছুই নেই ওখানে। তো বেকার ওখানে যাওয়ার থেকে আমার মনে হয় না যাওয়াই ভালো। ওই যা টাকা লাগে ওই টাকা দিয়ে আমাদের আরো গ্যাংটক ঘোরা যাবে, সিকিম ঘোরা যাবে, সিমলা মানালি সব জায়গায় ঘোরা যাবে।
হুম।
কারণ ওই শুধু সান্দাকফু মানে মানেভঞ্জন থেকে সান্দাকফু যাওয়ার জন্য সাত হাজার টাকা নেয়।
না, যাওয়া আসা মিলিয়ে সাড়ে তিন সাড়ে তিন সাত।
ওই তো যাওয়া আসা মিলিয়ে সাত হাজার টাকা নিচ্ছে একদিন।
হুম। আর হোম নাইটসে যদি ড্রাইভার করে তার জন্য আহ, দেড় হাজার টাকা পার নাইট।
আমি বললাম একদিন, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই গেল একদিনের জন্য লাগছে সাত হাজার টাকা।
সাত হাজার প্লাস দেড় হাজার, সাড়ে আট হাজার।
ওই সাড়ে আট হাজার আমি ধরলাম, হ্যাঁ আমি ধরলাম যে আরো আনুষঙ্গিক খরচা সবকিছু নিয়ে আমি ধরলাম ন হাজার টাকা লাগছে একদিনে, ন হাজার টাকা।
তার সঙ্গে হোমস্টে দশ হাজার টাকা।
এই টাকায় আরামসে গ্যাংটক যাওয়া যায়। গ্যাংটক গিয়ে, কারণ এমন না যে আমি মানেভঞ্জন একদিন ছিলাম, আমি দার্জিলিং এ একদিন ছিলাম, সবকিছু মিলিয়ে কম করে একটা মানুষের পনেরো ষোলো হাজার টাকা খরচা হয়।
হুম।
সেই সান্দাকফুর ওই আর পনেরো ষোলো হাজার টাকাটা বড় কথা না, ওইখানে যদি কিছু হয়ে যায় কারুর, মানে ওখানে লাশও পৌঁছাবে না। মানে আমরা যদি উপরে মারা যেতাম, আমাদের নিচে এসে মানেভঞ্জনের খবর দিতে হবে যে এরা মারা গেছে, তারপরে উপরে যাবে। ওখানে কোনো মিলিটারির পোস্টিংও নেই, কিছু নেই, মানে কিচ্ছু নেই ওখানে, লোকজন ওটাকে ধরেই নেই, কিচ্ছু নেই ওখানে।
মেডিকেল ক্যাম্প ট্যাম্প কিছু নেই।
গভর্নমেন্ট ওখানে ওই জায়গাটাকে দেখেই না, সিম্পল কথা। এবারে কেন দেখবে, মানে সত্যি কথা, ওই জায়গাটায় রয়েছে পাঁচটা হোমস্টে, আমি ধরলাম ম্যাক্সিমাম এক একটা হোমস্টেতে দশটা করে রুম, চারজন করে থাকছে, তো এক একটা হোমস্টেতে চল্লিশটা, চল্লিশ জন থাকছে, চল্লিশ জন আর পাঁচটা মিলিয়ে দুশো, আমি হার্ডলি ধরলাম তিনশো লোক।
চল্লিশ, চল্লিশ জন হয় না। দুশো।
তিনশো লোকের জন্য ওই জায়গাটার যা খরচা করবে না গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্টই করবে না। আর এটা গভর্নমেন্টের দোষ না, যেখানে ওরকম রেভিনিউই জেনারেট হচ্ছে না, তো কেন ওখানে খরচা হবে? তো এর চেয়ে ভালো জল নেই, টাওয়ার নেই, ইলেকট্রিসিটি নেই, কিছুই নেই।
আর জল টাওয়ার তো কিছু নাই।
জল ওখানে বরফ হয়ে যায়, এমনি বরফ দেখা যায় না চোখে, কিন্তু পাইপের হাওয়া, মানে কাঞ্চনজঙ্ঘার যে বরফের হাওয়াটা এতটা বেশি, ওখানে পাইপ জমে যায়, নিঃশ্বাস নেওয়া যায় না, নিঃশ্বাস তো নেওয়াই যায় না, মানে আমাদের বয়স বলে তাও মানে আমরা ঠিকঠাক ছিলাম, একটু আমাদের থেকে একটা ফ্যামিলি আমাদের চোখের সামনেই ওরা ব্যাক করেছে, কারণ ওরা পারেনি। ওখানে গিয়ে ড্রাইভাররা তিন ঘন্টা বসে থাকে যে প্রবলেম হচ্ছে নাকি, কারণ প্রবলেম হয় ড্রাইভারদের নিজেদেরই প্রবলেম হয়, তা আমরা তো এখান থেকে গেছি। তো ওটাই যে হ্যাঁ, মানুষ ওখানে খুব ভালো, ড্রাইভার লোক খুব ভালো, হোটেলের লোক খারাপ আছে বলবো না যে সব জায়গারই লোক খারাপ, ভালো তো মিশিয়ে থাকে, কিন্তু ওদের ওখানে ম্যাক্সিমাম লোকই ভালো।
তবে মানুষ ওখানে হেল্পফুল, সেটা তো অবশ্যই।
কারণ আমি অনেক কটা পাহাড়ে গেছি, পাহাড়ের লোক যেরকম হেল্পফুল হয়, আর মানে আমাদের এখানে কোনোদিন হবে না।
হুম।
আমাদের ওখান থেকে টুমলিং আসার জন্য সাড়ে তিন হাজার টাকা চেয়েছিল, আহ, কারণ ওটা অনেকটা ডিস্টেন্স আর ওখানে প্রচন্ড লাইফ রিস্ক আছে, ওটা হলো সবচেয়ে বড় কথা। সাড়ে তিন হাজার টাকা চেয়েছিল লোকটা, আমাদের হাফ এনেছে, মাত্র দশ কিলোমিটার এনেছিল ওই রাস্তাটায়, ওই অফ রোডিং এর রাস্তাটা। আমাদের কলকাতায় হলে সাড়ে তিন হাজার যদি কারোর মুখ থেকে বেরিয়ে যায়, একটা টাকা যদি কারোর মুখ থেকে বেরিয়ে যায়, সেটা কোনোদিন আর চেঞ্জ হয় না।
হুম।
ওখানে গিয়ে সাড়ে তিন হাজার টাকা ও নিজে দেড় হাজার করেছিল, ও ড্রাইভার এসে গেছিলো আমাদের, ও নিজে ওটাকে দেড় হাজার টাকা নিয়েছে মাত্র।
তোদের ড্রাইভার চলে এসেছিল। হুম।
নেওয়ার পরে ও আমাদেরকে হোমস্টে ঠিক করে দিচ্ছে যাতে আমাদের এক্সট্রা টাকা না দিতে হয়, কারণ ওরা পায় মাসে পাঁচ হাজার টাকা, ওরকম কষ্ট করে ওরকম নিজেদের লাইফ রিস্ক নিয়ে মাসে পাঁচ হাজার টাকা। আমাদের এখানে পাঁচ হাজার টাকায় কিছুই হবে না। ওই ওদেরকে দেখে একটা টাকাও কেউ কমাতে চাইবে না, কারণ ওরা যেরকম ভাবে টাকা ইনকাম করে, আমাদের এখানে লোকজন তো মানে চোর, মানে এখানকার লোকজন চোর আর কিছুই না।
ভাবতেও পারবে না সিরিয়াসলি। মানে যাই হোক, ওটাই ভাই আমাকে বলতে চেয়েছিল যে দিদি তোমার ভিডিও অনেকে ফলো করে, তুমি জাস্ট এটুকু শেয়ার করো যে সান্দাকফু যারা যেতে চাইছো ঠিক আছে, বাট না যাওয়াটাই উচিত, তাই তো?
না, যাওয়ার কোনো মানেই হয় না, ফালতু।
হুম। আর গেলেও একদিন মানেভঞ্জন আর একদিন টুমলিং,
একদিন মানেভঞ্জন, একদিন টুমলিং, আর তারপরের দিন বাড়ি। আর সান্দাকফু যেতে হবে না, সিরিয়াসলি যেতে হবে না, কোনো মানে হয় না ওখানে যাওয়ার, কিচ্ছু নেই।
মানে সাইট সিন করে ফিরে আসো, থাকার দরকার নেই।
হ্যাঁ, যাওয়ারই দরকার নেই ওখানে, কোনো দরকারই নেই। ওইসব জায়গা থেকে অনেক ভালো জায়গা আছে।
এই হচ্ছে সান্দাকফু নিয়ে ভাইয়ের বক্তব্য। এবার এক একজনের মতামত এক এক রকমের হতেই পারে, সেটা যার যার পার্সোনাল মতামত। তবে ওর যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স ও সেটা তোমাদের সাথে শেয়ার করলো, ব্যাস এই আর কি।